ড্রাইভার আমার দিকে ঘুরে বলছে, হুজুর আপনি কি আসলে হুজুর নাকি ভান ধরেছেন? আপনি কেমন হুজুর? আপনি দেখেন একটা মরা কুকুর পড়ে আছে, আমি ডবল করে মারবো, আমার বিবেক নেই। আহ গায়ে হাত দিয়ে বললাম আপনার নাম কি? সুব্রত। নাম শুনে বুঝলাম যে ও ফুল হাতা। ফুল হাতা না, আমরা কি হাফ হাতা। এখানে ফুল হাতা কেউ আছেন? এই যে এটা মনে হয় আছে, হ্যাঁ এটা ফুল হাতাই হবে। এই মুসলমানে দিয়েছো না? ও এখনো লজ্জা পাচ্ছে। ও আমার কাছে মুসলমানি মানে কি জানো? আমি জেলে যাওয়ার পরে যে কাশিমপুরে পেয়েছিলাম যারে, ওনার নাম দেবদুলা, উনি আসলেই মানুষ বলে উঠতো যে ফুল হাতা আসতেছে। ওই সময় বুঝলাম যে হাফ হাতা আর ফুল হাতা কি। আমরা মুসলমান যারা, আমরা কি হাফ হাতা, আর ওনারা, যদিও এটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, বৈজ্ঞানিক ব্যাখ্যা এই, এটা ইব্রাহিম নবীর সুন্নাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি খাতনা করেছিলেন, ওখান থেকে শুরু। অনেকগুলো রোগ থেকে বেঁচে থাকা যায় খাতনা করলে। বিভিন্ন রকমের জার ময়লা ওর ভেতরে যদি জমা থাকে তাহলে পরবর্তীতে অনেক রকমের অসুখ হতে পারে। এই জন্য অনেক হিন্দু ভাইরা এখন গোপনে হলেও ডাক্তারের কাছে যে ওরাও হাফ হাতা হয়ে যাচ্ছে। তাই আমি ওনার নাম শুনে বুঝলাম যে ওনার ইমান নেই, কিন্তু বিবেক আছে। একটা মরা জিনিস ডবল করে উনি মারতে পারলেন না, ওনার বিবেকে বাধা দেয়। অথচ একটা মানুষের কথা শুনে সারা বাংলাদেশ থেকে লগি বইটা নিয়ে পিটিয়ে মানুষ রাজধানীতে হত্যা করার পরে ড্যান্স দিয়েছে। আমি ওনারে ওই দিন বলেছিলাম যে ভাই আপনি হিন্দু মানুষ, আপনার ইমান নেই কিন্তু আপনার বিবেক আছে, কিন্তু এই দেশের অনেক নামধারী মুসলমান মোনাফিক, এদের ইমান নেই। ওরা তো আসলেও মোনাফিকই, ওপরে ফিটফাট ভেতরে সদরঘাট। এই জন্য আমরা আহ্বান জানাচ্ছি, এই যে কঠিন পরিস্থিতিতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা ইমানের পরীক্ষায়, মানবতার পরীক্ষায় রেখেছিলেন প্রায় সাড়ে পনেরো বছর। নবীজি পরীক্ষা দিয়েছিলেন জীবনে তেরো বছর। কয় বছর? আমরা সেটা পার করে আরো দুই বছর বেশি, পনেরো সাড়ে পনেরো বছর একটা I M A জাহিলিয়াত নাম শুনেছিলাম সে হাজার হাজার বছর আগে, দেড় হাজার বছর। আর এই চব্বিশের পাঁচই আগস্টের আগ পর্যন্ত আমরা দেখেছি এই দেশে আও আমি জাহিলিয়াত। ওটা ছিল I M A জাহিলিয়াত, আর এটা আও আমি জাহিলিয়াত। শব্দটা প্রায় একই, আর কাজও করতো ওরা একই।
বিনা কারণে একটা মানুষকে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে তার জীবনটা তছনছ করে দিত। ওই জামানায় যেমন ছোটখাটো বিষয় নিয়ে মানুষে গন্ডগোল করতো, এই জামানায় আমাদের বিনা কারণে ছোট্ট বিষয় তাহলে হ্যাঁ করতে দেরি, আপনার নামে পাঁচটা মামলা হতে দেরি নেই। এই যে জজ মিয়া আজকে কয়েকজনকে নিয়ে এসেছিল, বলছে এর নামে ষাটটা, এর নামে পঁয়ষট্টিটা, এর নামে তিপান্নটা মামলা। আমারও বলেছিল যা যা বলতে বলি, এগুলো যদি না বলেন তো পঞ্চাশটা মামলা দেব। বললাম আপনি কি মামলা বানাবেন? বলছে হ্যাঁ, আমার তো সব রেডি করা আছে। কি দেশ বানিয়েছে আপনি বলেন। বিএনপির এক একজন নেতা দেখা করতো মাঝে মাঝে, কেউ তিনশো তেরোটা মামলা, মনে হচ্ছে বদরের ময়দান কায়েম হয়ে গেছে। কি অবস্থায় ছিলাম, মানে হাসতেও পারতাম না, কাঁদতেও পারতাম, সব বন্ধ হয়ে গেছে। ভাবতাম যে আল্লাহ এ কি শুরু করেছে, এ কি এক শেষ হবে না। কোরআনের আয়াত তখন মাঝে মাঝে জেলের ভেতরে মনে আসতো আর মিলাতাম, এই তো আল্লাহর ওয়াদা মিথ্যা নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অমাকারু মাকারু ওয়া মাকারুনা মাকারুহুম লা ইয়াশউরুন। সূরা নমল পঞ্চাশ নাম্বার আয়াত, উনিশ নাম্বার পারার বিশ নাম্বার পৃষ্ঠার পাঁচ নাম্বার লাইনে আছে। এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন। এই ছেলে কথা বলেন কোন কারণে? একটা কথা বলবেন, এক ঘন্টা একবার দাঁড়িয়ে থাকবেন আর বসে থাকবেন। বোঝার চেষ্টা করেন, দেখবেন এখান থেকে কিছু শিক্ষা পাবেন। আল্লাহ পাক বলেন, মাকারো মাকারো মাকারনা। ওই জামানায় তারা ষড়যন্ত্র করেছিল, দুর্বিসন্ধি করেছিল। কেমন দুর্বিসন্ধি জানো? অকাদ মাকারু মাকারহুম ওয়া ইনদাল্লাহি মাকরুহুম ওয়া ইন কানা মাকরুহুম লিতাজুলা মিনহুল জিবাল। হে নবী, কাফেরদের যে ষড়যন্ত্র এমন পর্যায়ে পৌঁছিয়েছে, মনে হচ্ছে পাহাড় পর্যন্ত তার নিজের জায়গা ছেড়ে দেবে। সাড়ে পনেরো বছরে আমরা মনে হচ্ছে কোল কিনারা হারিয়ে ফেলেছিলাম। বাংলাদেশে এমন কোন দিক বিভাগ নেই যেখানে তারা ষড়যন্ত্র করে নাই। এই যে পুলিশ ভাইগুলো দাঁড়িয়ে আছে, পোশাকটাকে পর্যন্ত তারা কলঙ্কিত করে ফেলেছে। আগে পুলিশ দেখলে মানুষকে সম্মান দিত, ভয় পেত, ভয়ে হোক আর সম্মানে হোক। আর এখন পুলিশের চেহারা দেখলে মানুষ আগে গালি দিয়ে নেয়।
দোষ তো এদের না, কয়েকটা কোলাঙ্গার ছিল ওপরে, এই যে ভাতের হোটেল দিয়েছিল হাও আঙ্কেল, হাও আঙ্কেল কি নাম দেখে তো। এরকম কিছু শয়তান মার্কা লোক ছিল যারা এই জালেমকে টিকিয়ে রাখার জন্য ঠিকাদারি নিয়েছিল। তাদের জন্য এই বাহিনীটা পুরা জাতির কাছে কালার হয়ে গেছে। অথচ এই পোশাকটা সম্মানের পোশাক। নবীজি দুইটা চোখকে জাহান্নামে যাবে না বলে গ্যারান্টি দিয়েছে, তার ভেতরে এদের চোখ, যারা মানুষকে পাহারা দেওয়ার জন্য রাত জেগে থাকে, আর যারা রাতে আল্লাহর ভয়ে এমনিতেই চোখ দিয়ে ক্রন্দন করে। কত কঠিন অবস্থায় দায়িত্ব পালন করা লাগে আমি নিজে দেখেছি। চব্বিশ ঘন্টার চব্বিশটা ঘন্টা এদের ডিউটি, কোনো ছুটি নেই। রোদ বৃষ্টি গরম যাই বলেন না কেন পাহারা দেওয়া লাগবে। আমি ভেবে দেখেছি বাংলাদেশে যারা দায়িত্বে আছে প্রশাসনের, সে যে বিভাগেই হোক, বিশেষ করে পুলিশে, অন্যগুলোতে একটু ছাড় আছে, বিডিআর আর পুলিশ এরা যেভাবে কষ্ট করে, যদি ইমান হালকাও থাকে আল্লাহ মনে হয় তাদের মাফ করে দেবে। কিন্তু এই রাস্তাটা পর্যন্ত জালেমরা বন্ধ করে দিয়েছিল। কেন এমন কোন হেন অপরাধ নেই যা ওদেরকে দিয়ে করাতে বাধ্য করেনি। চেন অফ কমান্ডে চলা লাগে, উপরের থেকে ওই অলি যা বলবে ওদের তাই করা লাগবে। কত পুলিশকে আমি কারাগারের ভেতরে, বিশেষ করে হাজতখানায় দেখেছি, ওনারা নিজেরা চুরি করে যাই নামাজ নিয়ে এসে বলতো, হুজুর নামাজটা পড়েন, কারণ নামাজ পড়ছেন, আমি যাই নামাজ দিয়েছি এটা দেখলেও আবার আমার উপরে চার্জ করবে। কি অবস্থায় ছিল ওরা বলেন। বহু ভালো মানুষও পেয়েছিলাম, একশোটার ভেতরে হয়তো দুইটা খারাপ পেয়েছি, আর সেই দুইটার ভেতরে একটা আমার ভাগ্যে পড়েছে, আমার মামলার আয়ু মিজান। এ শয়তান, আমি আকিজ গ্রুপে চাকরি করতাম, এ মালিকের কাছ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা পর্যন্ত নিয়েছে, বিশ লাখ একদিনে নিয়েছে।